Good morning, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব। গুড মর্নিং আমার সমস্ত নিজস্ব বন্ধুবান্ধব, সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। নিশ্চয়ই সবাই ভালো আছেন, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আজ সাতই কার্তিক, পঁচিশ না ছাব্বিশে বোধ হয়, ছাব্বিশ কি সাতাশে অক্টোবর, ছাব্বিশ কি সাতাশে অক্টোবর শনিবার সকালবেলা চলে এলাম প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে কুশল বিনিময় করতে। সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, অবশ্যই সবাই ভালো থাকবে। Good morning Bappa Bhattacharya, good morning Shubham Banerjee, good morning সুবীরবাবু, শুভ সকালের শুভেচ্ছা ইউটিউব বাজার। শিবানী শুভ সকাল। Paromita Chatterjee, Tilottama Roy good morning. Akash Mondal Jeet, Ankush, Parnab Mondal, Ayan, তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা। অঞ্জলি, পৃথা আর ঋত্বিকা, কেমন আছো? সুপ্রভাত তোমাদেরও। Paromita Chatterjee good morning. Doll Mondal, তুমি দেখলাম কালকেও দেখলাম কি একটা অন্য কি একটা নাম নিয়ে এসছো, যাই হোক তোমাকেও শুভ সকাল। অয়ন, প্রশান্ত হালদার, অভয় পাল, অঙ্কন, সায়ন ভট্টাচার্য, জিৎ, শেখর ভট্টাচার্য, নীতি থোড়ান ম্যাম, নোনেম মানে বেভলেন বা মারিয়া, আমার সিস্টার আর কি, কেমন আছো? গুড মর্নিং তোমাকে, নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের আজকেই আমরা তোমরা বুঝতে পারবো যে আজকের থেকে কীভাবে মাইক বাজবে ছট পুজো জগদ্ধাত্রী পুজো পর্যন্ত একদম। আর ছট পুজো মাইকের কোনো ছাড় নেই, একদম চব্বিশ ঘন্টা দুদিন ধরে চব্বিশ ঘন্টা মাইক বাজবে বেশ সোমবার অবধি, তারপরে মাইকের থেকে ক্ষান্ত।
দিন রাত্রি চব্বিশ ঘন্টায় ছট পুজো মাইক বাজে আমাদের এই দমদম এলাকায়, ক্যান্টনমেন্ট এলাকায়। যাই হোক, সব কিছু তো মেনে নিতে হয়, ওটাও মেনে নিতে হবে। দুর্গা পুজো যত না মাইক বাজে, কালী পূজায় যত না মাইক বাজে, ছট পুজোয় তার দশ গুণ বেশি মাইক বাজে। আর ফট কালী পটকা হচ্ছে দিওয়ালিতে, শুধু কালী পটকা না, যে কোনো বাজির আওয়াজ দিওয়ালিতে একদম। এবার যেন কলকাতা সব কিছু বড্ড বেশি বেশি করে ফেলেছে। যাই হোক, সব কিছু মেনে নিতে হবে। আর নীতি থোড়ান ম্যাম ভালো থেকো, কেমন? আর রুমা, অঙ্কিতা না অঙ্কিতা গোস্বামী না, অঙ্কির নাম কি, অর্পিতা গোস্বামী, অর্পিতা গোস্বামী বসিরহাট থেকে, কণিকা শিলিগুড়ি থেকে, আর আমার সোমা রায় আছে, ও তো দুর্গাপুরের থেকে, সবাই তো জেনেই গেছে। আর এইদিকে আছে তোমার আনিসচন্দ্র শেখ আশিক, আর সলমন আছে, নুসরত আছে, পারভিন আছে, জেসমিন আছে। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। আজ আর লম্বা করছি না, ভালো থেকো, সুস্থ থেকো, দিনটা সবাই খুব খুব ভালো কাটুক। নমস্কার। জানি না কার নাম বাদ গেল, যদি যায় যাবে, কেন আমি দেখেছি আমি এত নাম করি। ও সরি সরি, মিঠুন সায়ক, তিল মিঠুন সায়ক আছে, তিলোত্তমা রায় আছে, শান্তনু চক্রবর্তী আছে, যারা নাকি আমাকে কমেন্ট করতে মোটেই ভুল করে না। যেমন ভুল করে না বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা ভট্টাচার্য, আমার সুবীরবাবু, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, যেমন এরা কমেন্ট করতে আমাকে ভুল করে না, তেমনি ভুল করে না ইউটিউব বাজার, নো নেম, এরাও একদমই ভুল করে না কমেন্ট করতে। আমার রুমাও রেগুলার কমেন্ট করে। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সবাইয়ের সামনের এই ছট পূজা, জগদ্ধাত্রী পুজো, এটা খুব খুব ভালো কাটুক। নমস্কার, ভালো থেকো, ভালো কাটুক দিনটা।